আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আপনাদের সাথে আছি। তো আমরা যাচ্ছি এখন দেলদুয়ার উপজেলা লাউহাটি ইউনিয়নের শশীনাড়া গ্রামে। শশীনাড়া গ্রামে তো সৌদি আরবের সাথে মিল রেখে তারা ঈদুল আযহা পালন করতেছেন এবং ঈদ উদযাপন করতেছেন। সেখানে ঈদুল আজহার নামাজ আদায় হবে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কুরবানি দেওয়া হবে সেই পশুগুলাও দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। দেলদুয়ার উপজেলা শশীনাড়া গ্রামে আমরা চলে আসছি। ঈদের জামাত, যেটা সৌদি আরবের সাথে মিল রেখে এরা জামাত এবং নামাজ পড়ে থাকে এবং কুরবানি দিয়ে থাকে, সেটা আমরা দেখানোর। এই যে সে গরু, এটা কুরবানির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে, এখানে কুরবানি দেওয়া হবে। এই যে আরেকটা কুরবানি দেওয়ার জন্য নিয়ে আসছে, কুরবানি দেবে। অলরেডি শশীনাড়া গ্রামের যে মসজিদ এবং জামাত পড়া হবে সেই জায়গায় চলে আসছি, সেই স্থানে চলে আসছি। মুসল্লিরা আস্তে আস্তে সবাই একত্রিত হচ্ছে এই জামাতে অংশগ্রহণ করার জন্য, সেটাই আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতেছেন নিরাপত্তা বাহিনী, এরা চলে আসছে, সমস্যা না হয় বা বিতর্কিত কোনো কাজ না হয় সে কারণে এরা দায়িত্ব পালন করতেছে। এখানে সমস্ত মুসল্লিরা চলে আসছে জামাতে নামাজ পড়ার জন্য, জামাতের নামাজ আদায় করার জন্য। তো আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি দেলদুয়ার উপজেলা শশীনাড়া গ্রামে এই জামাতটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা সব দিকেই দেখানোর চেষ্টা করতেছি। এখানে নারী পুরুষ একসাথে জামাত হয়। জামে মসজিদ দেখতে পাচ্ছেন, শশীনাড়া জামে মসজিদ চলে আসতেছে গুটি গুটি পায়ে জামাতে নামাজ পড়ার উদ্দেশ্যে। আস্তে আস্তে মুসল্লিরা চলে আসতেছে নামাজের উদ্দেশ্যে, জামাতে নামাজ আদায় করবে, সেটাই আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার এক ভাই, বড় ভাই চলে আসছে, কন্টেন্ট ক্রিয়েটর। উপজেলা শশীনাড়া গ্রামে ঈদ উদযাপন হচ্ছে, সেখানে আমরা চলে আসছি ভিডিও বানানোর জন্য।
তো এইমাত্র জামাত শেষ হয়ে গেল এবং মুসল্লিরা বসে খুতবা শুনছে। এই জামাতের মধ্য দিয়েই আজকে তারা ঈদ উদযাপন করলো এবং ঈদুল আযহা উদযাপন করলো। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।